আলহামদুলিল্লাহ, 6 লক্ষ টাকায় হয়ে গেল।
নাম রাখে রাজশাহী কিং।
কারণ এই কষ্ট করে পাইলে এই গরুটা যদি 20 লাখ টাকা বেচতে পারলাম নি, তাহলে হয়তো আমার এর প্রতি ভালোবাসা থাকতো।
হ্যাঁ, তাই।
কিন্তু এই 11 লাখ, 11.5 লাখ, 12 লাখ টাকা বেচে ভালোবাসা আমার শেষ হয়ে গেল।
আচ্ছা,
খুশি দিছি, খুশি দিছি, খুশি দিছি ভাই, লস হয়েছে, অনেক লস হয়েছে, অনেক লস।
লস কতদিন আগে কেনা ছিল আপনার?
প্রায় 6 লাখ টাকা লস হইব। আমি চাইছিলাম 10 লক্ষ, হইতে হইতে
9 লক্ষ।
9 লক্ষ।
9 লক্ষ।
আচ্ছা
চারিদিকে রোগ জীবাণু, তাই টেনশন তো হয়ই।
এলো অ্যাক্টিসেভ সাবান 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে।
দাম দারুণ সাশ্রয়ী।
ভাই, গরুগুলো কেমন লাগছে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দামে সেরা একটি সেফ সোপ প্রেজেন্টস কোরবানির গরুর হাট আপডেট থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন অ্যাক্টিসেভ সোপ 99.99% রোগবাহী জীবাণুকে ধ্বংস করে আপনার পরিবারকে সুরক্ষিত। বন্ধুরা, আমরা আছি গাবতলী গবাদি পশুর হাটে, আর মাত্র দুদিন বাকি কোরবানি ঈদের। এই ঈদের আগে বড় বড় গরুগুলো ক্রেতারা কেমন দামে কিনছে সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। এরই মধ্যে অনেকেই বলছেন যে বড় গরুর দাম খুবই কমে গেছে, যারা খামারি আছেন, ব্যবসায়ী আছেন, তাদের কাঙ্ক্ষিত মূল্যে গরুগুলো বিক্রি করতে পারছেন না। তো চলুন আমরা একটু সরাসরি চিত্র দেখি। আলহামদুলিল্লাহ দর্শক, এরই মধ্যেই একটা গরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, মুরব্বি নিয়ে ফেলছেন?
ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা
কোনটা? এইটা একটাই? হ্যাঁ, মাশাআল্লাহ। কত দিয়ে নিলেন বাবা?
11 লাখ।
11 লাখ। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু নিয়েছে ভাই, কেমন হয়েছে? ভালো। বাহ, খুব সুন্দর গরু নিয়েছে। বাবা কোথা থেকে আসছিলেন?
আমি ঢাকা থেকে, ঢাকা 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 হাউজিং।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দেখে পছন্দ হয়েছে ছোট্ট করে যদি একটু বলেন।
গরুটা মোট চারদিকে সৌন্দর্য দেখে এটা কিনে হয়েছে।
আচ্ছা, আপনি কি মোটামুটি বড় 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 গরুগুলোই কেনেন
বড় গরু,
হ্যাঁ হ্যাঁ
সব সময়, না?
এই গাবতলীর মধ্যে সবচেয়ে বড় গরু দেয় আমার স্যারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইবার যে কিনলেন কেমন লাগছে আপনার?
ভালো ভালো, অনেক ভালো।
ওনারা মোটামুটি কেমন দাম চেয়েছিল?
দাম চাইছে অনেক।
তাই কত চেয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, 16 লাখ।
ও আচ্ছা, সেখান থেকে টেনে টেনে 11 লাখে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, আলহামদুলিল্লাহ, গরুটা খুব ভালো হয়েছে। শিং যেমন, বডি তেমন, সব মিলিয়ে দেখার মতো একটা গরু হয়েছে। তো আমরা আপনার জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
মহান রাব্বুল আলামিন যাতে আপনার এই গরুটি কবুল করেন, এই প্রার্থনাই করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you.
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি মোটামুটি কেমন আজকের বাজার কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আর আমার কোম্পানি প্রতি বছর এই বাজারে সবচেয়ে বড় গরু আমি কিনা দিই।
আমাদের ওই গরুটা দেখেন, আমাদের কিনে হয়েছে,
আচ্ছা, আরেকটা ও আরেকটা নিয়েছেন?
গরু লইছে না। আহেন আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আসি, এটা একটু দেখাই গরুটাকে, এখন পর্যন্ত দেখাতে পারি নাই। গরুর মালিক কে ভাই?
এই যে গরুর মালিক।
ও বাহ বাহ বাহ, একটু সরে আসেন না ভাই, আমরা একটু বিশাল দেহধারী একটা গরু হয়ে গেল। ভাইয়া কোন এলাকা থেকে আসছিলেন?
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
এটার কি নাম দিয়েছিলেন?
নাতি বাবু, নাতি বাবু,
নাতি বাবু। বিশাল সাইজ। ওস্তাদ একটু সরে আসেন, গরুটা একটু দেখাই। আর একটু পুরো গরুটা বিশাল সাইজের একটা গরু ভাই না?
দেখেন দেখেন নাতি বাবু। 28 মণ ওজন আছে, 28 মণ।
28 মণ।
গড় ওজন 43 মণ,
এটা কি অনুমানে নাকি আপনি?
গড় ওজন 43 মণ হয়।
আচ্ছা না, 43 মণ আপনি কি কি দিয়ে স্কেল করেছিলেন?
স্কেলের মাপ, স্কেলের মাপ, স্কেল করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। কয় দাঁতের ছিল?
6 দাঁত।
আচ্ছা, এই যে গরুটা বিক্রি হয়ে গেল এখন 11 লাখ টাকায়, আপনার ঘরে কি আরো গরু আছে?
না, আর একটা গরু আছে বিক্রি বাদ আছে আর একটা।
আচ্ছা, এখন যে বিক্রি হয়ে গেল এখন কেমন লাগছে ভাই?
এখন যদিও লজ্জা থাকে তাও ভালো লাগতেছে আমার আর কি।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে, লাভ হয় নাই, লজ্জাবে।
এটা বিক্রি করার পরে কি করবেন এটা দিয়ে?
এই টাকা দিয়া আমি গরু কিনবো, ছোট ছোট গরু কিনবো, আর বড় গরু কিনবো না আর।
কারণ
কারণ এই কষ্ট করে পাইলে এই গরুটা যদি 20 লাখ টাকা বেচতে পারলাম নি, তাহলে হয়তো আমার এর প্রতি ভালোবাসা থাকতো।
হ্যাঁ তাই।
কিন্তু এই 11 লাখ, 11.5 লাখ, 12 লাখ টাকা বেচে ভালোবাসা আমার শেষ হয়ে গেল।
আচ্ছা,
আর বড় গরু করবো না, আমি ছোট গরু করবো।
এই গরুটা লালন পালন কে করেছে?
আমি করেছি, আমার কামলা রাখছিলাম, কামলা করেছে।
আচ্ছা, কয় বেলা গোসল, কয় বেলা খাওয়াইতেন, কি খাওয়াইতেন?
2 বেলা গোসল করাছি, গম ভুসি, অ্যাঙ্কার ভুসি, সোলার ভুসি, ভুট্টা, কাঁচা ঘাস।
কি খাওয়াইতেন? আচ্ছা, এখন যখন বিদায় হয়ে যাবে মন ঠিক থাকবে?
কষ্ট কষ্ট লাগবে, খুব কষ্ট।
কষ্ট লাগবে? গরুর সাথে বন্ধুত্ব ছিল না?
খুব বন্ধুত্ব ছিল। আমি 1 বছর হলে বাড়িতে ঘুমাই না, ফার্মে ঘুমাই আমি।
আচ্ছা,
কষ্ট লাগবে আজকে,
আজকে চলে গেলে মনে পড়বে চোখ।
কষ্ট লাগবে মনে হয়। এমনি লস, তা বাদেও একটা কষ্ট।
বাড়িতে বলেছেন যে গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ বলেছি, বলে দিচ্ছি বাড়িতে,
সত্যি টাকার কাছে আপনাদের এই ভালোবাসা যখন বিসর্জন হয়, বিক্রি করে দিতে হয়, আমাদেরও খারাপ লাগে, দর্শকরা কিন্তু খুব খারাপ লাগে, তারপরেও দিতেই হয়।
ভালোবাসা বিক্রি করে দিতে দিতেই হয়।
তো যাই হোক, গরু বিক্রি করে খুশি তো ভাই?
হ্যাঁ লস গেলেও আমি খুশি হয়েছি ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মাশাআল্লাহ, আরেকটি সুঠামদের গরু কিন্তু এরই মধ্যেই সম্ভবত হয়ে গেল। আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই হয়ে গেছে এটা? ভাই
স্যার আর 6 লাখ পাইবে, 1 লাখ দিছেন, এটা মনে রাখ।
ভাইয়া ভাইয়া হয়ে গেছে এটা?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কততে হয়ে গেল ভাইয়া?
7 লাখ, 7 লাখ।
7 লাখ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুন্দর আরেকটি গরু কিন্তু 7 লক্ষ টাকায় হয়ে গেল। একের পর এক বড় গরুগুলো কিন্তু হয়ে যাচ্ছে ভাই। 7 লাখ।
জি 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 জি।
একটু সামনে আসবেন ভাই, দেখা যায় না গরুর ইতে। দর্শক সত্যি 7 লক্ষ টাকা এরই মধ্যেই বিশাল সাইজের এই গরুটি কিন্তু এই গাবতলীর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। আমরা একটু কথা বলতে চাই। আপনার এটা কোন জায়গার গরু ছিল?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। নাম কি দিয়েছিলেন?
নাম দিয়েছি ডন।
হ্যাঁ, ডন।
ডন ডন।
চাইছিলেন কত আপনি?
চাইছিলাম 12 লাখ টাকা।
12 লাখ। সেখানে 7 লাখে ফাইনাল হলো।
না, প্রথম 10 লাখ টাকা বলছে, আমাকে স্যারে বলছে মানে উল্টা পাল্টা হয়ে গেছে গা।
প্রথম এই কেনার আগে এখন।
ও একটু আগেই তো আপনি বললেন যে হ্যাঁ 10 লাখ বলছে, পরে ওই পাশে আর একটা 11 লাখ দিয়ে নিছে, পরে এখন আবার 7 লাখে ফাইনাল হলো।
জি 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 7 লাখ নিজেরটা নিজে দিয়ে দিছি।
আপনার কি মন খুশি না মনে হচ্ছে কেমন জানি? হ্যাঁ
না খুশি খুশি খুশি।
দর্শক আপনি বুঝতে পারছি না, খারাপ লাগছে ভাই?
না সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ গরু কি আপনারই তো গরু, লালন পালন কি আপনি করেছিলেন?
জি আমারই, জি আমি করেছিলাম,
এই বিদায় বেলায় যখন চলে যাবে তখন অনুভূতি কি ভাই, কেমন লাগবে একটু?
আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। খুশি দিছি, খুশি হয়ে দিছি ভাই, খুশি হয়ে দিছি ভাই। লস হয়েছে, অনেক লস হয়েছে, অনেক লস,
লস কতদিন আগে কেনা ছিল আপনার?
প্রায় 6 লাখ টাকা লস হইব।
6 লাখ টাকা লস হবে? 7 লাখ বিক্রি করে মাত্র 1 লাখ।
6 লাখ টাকা লস হবে ভাই, কিনা লালন পালন করায় এই পর্যন্ত।
আচ্ছা মানে 6 লাখ পড়েই গেছে প্রায়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাই একটু সময় নিলাম, আপনি এত বড় গরু বিক্রি হয়ে গেল, জি ভালো লাগলো। দর্শক সত্যি খারাপ লাগছে যখন বড় বড় গরু বিক্রি হয়, কিন্তু ওনারা কাঙ্ক্ষিত যে দাম চিন্তা করেন সেটা যখন পান না তখন ওনাদের আসলে মন ভালো থাকে না। এই বিশাল সাইজের গরু কিশোরগঞ্জের, ওনারা আসলে অনেক আশা করেছিলেন বেশি, কিন্তু এখানে হলো না, লাস্টে এটা 7 লক্ষ টাকায় হয়ে গেল, আলহামদুলিল্লাহ। বাহ, এরই মধ্যে কিন্তু একটা গরু নিয়ে আলাপ আলোচনা চলছে, সম্ভবত 6 লাখ নিয়ে আলোচনা হচ্ছে, দেখা যাক।
এই যে আমাদের মিডিয়া ভাই এসে পড়েছে।
একটু দেখি দেখি কথা হচ্ছে। হইছে ভাই? হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মালিক গরুর?
না মালিক আমার বড় ভাই,
মালিক বড় ভাই কই?
ওই যে বড় ভাই,
আবার কি বড় ভাই মন খুশি করে দেন, হয়ে গেলে আবার কি?
এই মন খুশি করে দে, এই দে দে করো, আমি করে দিয়ে দিছি, সাড়ে গালা দিয়ে দিছি।
পুরো 6 লাখ দিয়ে দিছি গরু। দিয়ে দিছি,
ওই আমার বড় ভাই, ওই বড় ভাই।
তাই না?
হ্যাঁ
ভাই যা কিছু হয়ে গেছে, মন খারাপ থেকে লাভ কি ভাই? দিয়েছেন তো
রাজশাহী এক কথা কই পারবেন না।
কোরবানির গরু না? হ্যাঁ ভাই, এই যা আপনার হাত মিলান দেখি,
এই দুজন এখানে আসেন, বিসমিল্লাহ হাত মিলাও।
গরুর সামনে আসেন।
তো আপনার না কথা দরকার ছিল।
সেটাই তো,
হ্যাঁ
ওখানে পয়সা রয়েছে
আমাদের বড় ভাই এটা।
আচ্ছা আচ্ছা
তো যাক, এখন নিয়ে গেলাম, দোয়া করেন।
হ্যাঁ, দেওয়া তো ফেমন না স্যার, আপনিও দোয়া করেন স্যার, আমরা যেন সঠিকভাবে বুঝতে পারি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার গরু কিনা শেষ,
অনেক কষ্ট করে বাড়ির পালিশ বানানো করে স্যার, মানে
ও এলে তো নিলাম
আচ্ছা, দেন একটু হাত বলে দেন, আদর করে দেন ভাই, দেন শেষ সময়ে।
কষ্ট করে পালছি স্যার অনেক। অবশ্যই স্যার,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাহ ভাই, আপনি একটু মুরব্বী, আপনি একটু হাত বুলান, আপনার গরু কোরবানির গরু একটু। আলহামদুলিল্লাহ, 6 লক্ষ টাকায় হয়ে গেল।
জি জি, আমি চাইছিলাম 10 লক্ষ, হইতে হইতে কথা
আপনি চাইছিলেন কত?
9 লক্ষ,
6 লক্ষ।
9 লক্ষ।
9 লক্ষ।
আচ্ছা আচ্ছা, আপনি গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর আগে একটা গরু নিলেন, এটাও নিলেন, আরো কি নেওয়ার চিন্তা ভাবনা আছে
হ্যাঁ হ্যাঁ, না দেশে কিনছি, দেশের জন্য।
দেশে? না?
হ্যাঁ এটাই দেশ থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো যে আপনারা এই গাবতলীর হাট থেকে সুন্দর সুন্দর বড় গরুগুলো নিয়ে যাচ্ছেন প্রান্তিক খামারিদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা বড় আশা করে এই ঢাকার বুকে আসে, আপনাদের মতো কাস্টমাররা এসে যাতে দুটো গরু নেয়, ওনারা যাতে দুটো পয়সা পায়। এলাকায় কিন্তু ওনারা পয়সা পায় না, সত্য কথা।
আচ্ছা,
ওনারা ওনাদের সামনেই বলছি, এখানে যে দামে বিক্রি করলো এলাকায় এই দাম হয় না।
কিন্তু এখানে এসে আবার ওনারা বেচতেও চায় না, 3 গুণ দাম বেশি চায়, তখন বিক্রিও হয় না। তো যাই হোক, শেষ পর্যন্ত হয়েছে। আপনি খুশি বাবা, আমরাও খুশি, জনগণ খুশি। ভালো থাকবেন। হ্যাঁ জি, ধন্যবাদ। ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই।
আচ্ছা ভাই,
ভাইয়ের কি গরু একটাই নাকি আরো আছে?
আরো আছে, একটা আছে, ছোট একটা আছে।
ছোট আছে। আপনার কি বাড়িতে খামার?
না, খামার বলতে দুটা চারটা করে রাখি, খামার বড় আকারে না, ছোট খামার।
আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
আমি রাজশাহী তানোর থেকে আসি, তানোর থানা।
আচ্ছা, এটার কি নাম রেখেছিলেন?
হ্যাঁ, না, আমরা রাজশাহী কিং।
রাজশাহীর কিং।
কিং, জি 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 জি, 6 লাখ।
দাম চেয়েছিলেন 10 লাখ, সেখানে বিক্রি হলো 6 লাখে।
জি জি,
তো আপনার মনটা একটু খারাপ দেখছি মানে।
না খারাপ না, খুশি। হ্যাঁ, বাড়ির জিনিস পালা করা জিনিস তো অনেকদিন ধরে, 1.5 বছর 2 বছর ধরে পালছি, এখন অনেকদিন থেকে পালা, তো এর জন্য একটু মনের মধ্যে টাকায় তো সব না মানুষের জীবনে, বুঝছেন না?
আচ্ছা,
হ্যাঁ, তো যাক, এখন দিয়ে দিছি, এখন সবাইকে দিতে হবে পালন করে দেওয়ার জন্যে, কিছু পাওয়ার জন্যে, এটাই।
জি জি।
আর তাতে খুশি আলহামদুলিল্লাহ।
এই বিদায় বেলায় যখন গরুটা চলে যাবে, এখন চলে যাবে, হাত বদল হবে, আপনি একজনের হাতে তুলে দিবেন, তখন এর জন্য মায়া লাগবে না আপনার?
মায়া তো অবশ্যই লাগবে, 1.5-2 বছর থেকে পালছি, মায়া লাগবে। অনেক কষ্টের বিষয় এগুলো। প্রত্যেক দিন সকাল বিকাল বাড়ানোর সময় বাড়িতে ঢুকতে হয়, তার গা হাত লাড়তে হয়, খাবার দিতে হয়, কষ্ট তো অবশ্যই লাগে।
আচ্ছা,
হ্যাঁ
কালকে যখন দেখবেন যে সেই সকালবেলা এই গরু আর আপনাকে দেখছে না, বা আপনার তো মনে হয়ে যাবে যে এখানেই ছিল, এই জিনিসটা নেই,
হ্যাঁ, কষ্টের বিষয়, কষ্টের বিষয়। আমার যে কষ্ট, আমার বাড়িতে আরো বেশি কষ্ট হবে।
বাড়িতে কে লালন পালন করতে?
আমার বাড়ির মানুষ, অন্য কেউ না, বাড়ির মানুষ।
তাই
হ্যাঁ, বাইরের
তারপরেও তো আপনারা এই গরু লালন পালন করেন, আবার ভবিষ্যতে আবারও তো লালন পালন করার চিন্তা আছে।
হ্যাঁ, সেটা তো বটেই, লালন পালনটা অবশ্যই করে। কৃষক মানুষ, আমাদের এগুলো নিতে হয়, এছাড়া তো আর কিছু নাই।
সত্যি ভাই, আপনারা যখন এই গরুগুলো বিক্রি করেন এবং টাকার কাছে যখন আপনাদের ভালোবাসা মায়া মমতা হেরে যায়, তখন আমরা আসলে কথা বলতে পারি না। আপনাদের যে আবেগ, এই আবেগের মূল্য আসলে জাতি এখনো ওভাবে দিতে পারে না। কারণ এই একটা গরু, আপনি একটু বলবেন কেমন খরচ হয়েছিল এই গরু লালন পালন করতে?
এই গরুটা আমি কিনেছিলাম 2 লক্ষ টাকা, 2 বছরে আমার প্রায় 6 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। 6 লক্ষ টাকা।
বিক্রি হলো 6 লক্ষ টাকায়, আসা যাওয়া এখানকার আরো অনেক খরচ আছে।
জি জি, আনাও খরচ আছে। আর তাতে দেখা যাচ্ছে যে ওই সামান্য সামান্য খরচ করে একসঙ্গে পাই, এটাই মনে হয় যে যাক অনেক কিছু, বা একসঙ্গে পাইলাম, যে হাটে আসলাম, এটাই আর কি। তাছাড়া সব কিছু এভারেজ করলে যে লাভ হবে বা অনেক ক্যাশ থাকবে সেটা না। অনেকে লালন পালন করতে 2-4 লাখ টাকা, 5 লাখ টাকা আমার খরচই হয়ে গেছে। হ্যাঁ, তার খড় বলেন আর আনার সঙ্গে খাবার বলেন, অনেকই তো খাবার খাওয়াইতে হয় এখন, দানাদার খাবার।
অন্যান্য প্রান্তিক খামারিরা সবাই তো এইরকমই হচ্ছে।
জি জি,
তো এইভাবে বারবারই আপনারা যে গরু পালেন কিন্তু কোনো লাভ হয় না, তারপরেও তো আপনাদের লালন পালন মানে বন্ধ নেই, চালিয়েই যাচ্ছেন,
এটা আমাদের করতে হবে, এছাড়া তো আমাদের অন্য কিছু আর রাস্তা নাই। আমরা কৃষক মানুষ।
রক্তে মিশে আছে, কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কৃষক মানুষ, ওই ধরেন ধান, মাছ, গরু, এগুলোই তো আমাদের। এছাড়া যে আমাদের ব্যবসা আছে বা চাকরি বাকরি আছে সেটা তো না, আমাদের এটাই জীবন সঙ্গে জড়ায় আছে আর কি, এই আর।
জি, গরুটাকে বিদায় দিয়ে দেন ভাই, শেষবারের মতো শেষ আদরটা আমরা দেখতে চাই, এবং এর সাথে যে ভালোবাসা আপনার, সেই ভালোবাসা তো আর আমরা আপনাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এর সাথে আপনার যে আত্মিক একটা বন্ধন ছিল, সেই বন্ধন কিছুক্ষণের মধ্যেই ছিন্ন হয়ে যাবে।
শূন্য হয়ে যাবে।
বিনিময়ে কিছু টাকা পাবেন। কোনো ঋণ আছে কি না আপনার? আবার ঋণ নাই, ঋণ নাই।
না, ঋণ টিন নাই।
এটা দিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে কিনে আবার
হ্যাঁ সেটাই, ঋণ নাই। এখন এটা দিয়ে নিয়ে যায় আবার হয়তো একটা বাছুর কিনবো বা দুইটা বাছুর কিনবো, হ্যাঁ কিছু টাকা হয়তো থাকবে, ওদের পিছনে আবার ওগুলো ব্যয় হবে।
খরচ করবেন, খরচ করবেন।
জি জি
শেষবারে আদর করে দেন ভাই, একটু গরুর সাথে একটু মাথাটা লাগিয়ে একটু আদর করে দেন।
যাক, আচ্ছা যাক ভাই, দোয়া রাখেন আপনারা। গরু যাক,
দেখেন দর্শক, আমাদের প্রান্তিক খামারিরা এই ধরনের গরু টাকার কাছে যখন তাদের ভালোবাসাটাকে বিক্রি করে দেয় তখন তাদের কেমন লাগে। আমার এক আপা চলে আসছে, আপার সঙ্গে একটু কথা বলতে চাই।
এলিফ্যান্ট রোড থেকে আসছে।
গরুর দাম করছি 70 বলছে, আমি 40 বললাম, দিচ্ছে না।
আপনারে খুঁজছে, দিচ্ছে না।
এটা আপনি আসেন না, দেখেন না, দেখ।
আচ্ছা আপা, এই যে গরু, এইমাত্র একটা বিশাল গরু বিক্রি হয়ে গেল, ওনারা প্রান্তিক খামারি 6 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
খুব খারাপ লাগছে যে ওনারা গরু বিক্রি করার পরে মায়া মমতা ভুলতে পারছে না।
আমি এলিফ্যান্ট রোড থেকে আসছি, আপনি ভিডিও দেখে মানে।
কেমন লাগছে ওনাদের এই গরুটা?
না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা ছিলাম বড় গরুটা বিক্রির এখানে, বিশেষ করে ওনাদের মনের যে সুখ দুঃখের কথাগুলো একটু তুলে ধরার জন্য। ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, ভালোভাবে যেন পৌঁছতে পারি, আল্লাহ তাআলা যেন আবারও আসার বা এরকম গরু তৌফিক দান দেয়।
অনেক সময় নিয়েছেন, তৌফিক দান করেন, তৈরি করার তৌফিক।
হ্যাঁ, জি জি।
জি জি, আল্লাহ হাফেজ। দর্শক, এই গরুটা আবার একটু দেখায় যে দেখুন, 10 লক্ষ টাকার গরু, এর মধ্যে 6 লক্ষ টাকায় বিশাল দেহধারী এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল। রাজশাহীর কিং ছিল। গরু বিক্রি করে একজন প্রান্তিক খামারির কি অবস্থা, তার চোখের পানি ধরে রাখতে পারছিল না। সত্যি আমরা যখন এই ধরনের দৃশ্য দেখি তখন কিন্তু আমাদেরও মন খুব খারাপ হয়ে যায়। অনেক সাধারণ মানুষ কিন্তু এই দৃশ্যগুলো দেখতে আসে, কিন্তু আমরা সত্যি আমাদেরও হৃদয় ভেঙে যায়, হৃদয় ভেঙে যায়, কিন্তু কিছু করবার নেই। এভাবেই এই বড় গরুগুলো একের পর এক টাকার কাছে কিন্তু বিক্রি হয়ে যাবে, সবাই নিয়ে ফেলবে কোরবানির জন্য। বিনিময় করতেই হয়, কিন্তু তাদের মায়া কান্না, তাদের যে বুক ফাটা কান্না, আর্তনাদ, সেটা কিন্তু অনেকেই চেপে রাখতে পারে, আবার অনেকেই পারে না। তো আমরা যারা আছি এ ধরনের বড় গরু যারা কোরবানি দেয়, বিশেষ করে ঢাকাবাসী, আপনারা আসবেন, এসে দেখে শুনে এই বড় গরুগুলো আপনারা নিয়ে যাবেন, যাতে আমাদের এই প্রান্তিক খামারিরা তারা কিছুটা হলেও যে খরচটা করেছে সেই খরচ এবং পরবর্তীতে যাতে গরু লালন পালন করতে পারে সেই দিকে যারা তারা উদ্বুদ্ধ হয়, সেজন্য আপনারা সহযোগিতা করবেন। বন্ধুরা, শেষ করছি এই ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।